নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পে কমিশনের রিপোর্ট নিয়ে কারচুপি, মমতা সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ হাইকোর্টের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিচ্ছে। ভাতা বৃদ্ধি, নিয়োগ সুযোগ এবং সম্প্রতি ডিএ বৃদ্ধির পর এবার ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট প্রকাশের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে 9 আগস্টের মধ্যে ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছে। দীর্ঘদিন ধরে এই রিপোর্ট প্রকাশের দাবিতে আন্দোলন করে আসছিল সরকারি কর্মীরা। ইউনিটি ফোরামের পক্ষ থেকে দায়ের করা হয় আদালত অবমাননার মামলার শুনানিতে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য রাজ্য সরকারকে অবস্থানকে অনৈতিক বলে মন্তব্য করেছেন। ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট নিয়ে রাজ্য সরকারের সাথে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলেন সরকারি কর্মীরা। ইউনিটি ফোরামের আবেদন রিপোর্ট প্রকাশের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু সরকার সেই নির্দেশ না মেনে চলায় আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। পরবর্তী পদক্ষেপ হাইকোর্টের নির্দেশ অনুযায়ী 9 আগস্টের মধ্যেই রিপোর্ট প্রকাশ না করলে রাজ্য সরকারের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন বিচারপতি। আগামী 9 আগস্ট এই মামলার পরবর্তী শুনানি হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট প্রকাশের দাবিতে চলমান আন্দোলনে হাইকোর্টের নির্দেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।